এই যে অবৈধ সরকার, যাদের জনগণের কোনো ম্যান্ডেট নেই, কোনো গণরায় নেই, কোনো সাংবিধানিক ধারাবাহিকতা নেই, জবরদখল করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, তাদের এই যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এটির নিরাপত্তা, এটির সেফটি নিশ্চিত করার জন্যই তারা বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই প্রহসন মঞ্চস্থ করেছে। কারণ তারা চায় যে তাদের যে অগণতান্ত্রিক ক্ষমতা, এটি যেন প্রশ্নহীনভাবে বাংলাদেশে পরিচালিত করা যায় এবং তাদের যে পরবর্তী এজেন্ডাগুলো রয়েছে, যে মৌলবাদী কর্মকাণ্ডগুলোকে তারা পৃষ্ঠপোষকতা প্রদর্শন করছে, সেই বিষয়গুলো যেন নির্বিঘ্নে পরিচালনা করার সম্ভব হয়, সেটিও সেটিও কিন্তু তাদের আরেকটি লক্ষ্য। এবং আমরা জানি যে এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ততা কাদের, এটি কিন্তু আজকে বাংলাদেশের যারা নিরপেক্ষ বিশ্লেষক, যারা হয়তো আওয়ামী লীগের সমালোচক, ছাত্রলীগের সমালোচক, তাদের আলাপ আলোচনা, তাদের জবানবন্দিতেই ফুটে আসে। এবং এটির জন্য সবচেয়ে বড় প্রমাণ কিন্তু সরকারের দেয়া বিজ্ঞাপন, সরকারের দেয়া প্রজ্ঞাপন, যে সরকার সেখানে বলছে তারা ইন্ডেমনিটি জারি করেছে। বঙ্গবন্ধুর হত্যাকারীদের মুক্তি দেওয়ার জন্য যেমন ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, আজকে সেই ধারাবাহিকতায় আজকে এই জবরদখলকারী ইউনূস